এই দোয়াটা যারা পারেন তারা দেখে বুঝতে পারছেন, যারা পারেন না তারাও দেখে বুঝতে পারছেন। ঈমান রক্ষার জন্য দোয়া। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরবি উচ্চারণটা কিন্তু অনেকে সঠিকভাবে পারেন না, সেজন্য ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আরবি উচ্চারণ যাতে ভুল না হয়। আমি আরবি বলতেছি, আপনারা আমার মুখে মুখে বলেন। রব্বানা, রব্বানা, লা তুজিগ, লা তুজিগ, কুলুবানা, কুলুবানা, বা'দা ইজ হাদাইতানা, বা'দা ইজ হাদাইতানা, ওয়া হাব লানা, ওয়া হাব লানা, মিন লাদুনকা রহমা, মিন লাদুনকা রহমা, ইন্নাকা, ইন্নাকা, আনতাল ওয়াহ্হাব, আনতাল ওয়াহ্হাব। আমি আরবিটা আবারও বলবো, আপনারা আমার মুখে মুখে বলবেন। যেহেতু আরবি অনেকে পারেন না, সেজন্য আমি আরবিটা কয়েকবার বলবো, আপনারা আবার মুখে মুখে বলবেন যাতে দোয়াটা শেখা হয়ে যায়। তার আগে একটা কথা বলে দিচ্ছি, আপনারা যাতে এরকম ভিডিও মিস না করেন, যারা ইউটিউবে দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিবেন, যাতে আপনাদের জন্য এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। যারা ফেসবুকে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো দেবেন, বাকিদেরকেও শেখার জন্য সুযোগ করে দেবেন। আমি আরবি বলতেছি, আপনারা আমার মুখে মুখে বলেন। রব্বানা, রব্বানা, লা তুজিগ, লা তুজিগ, কুলুবানা, বা'দা ইজ হাদাইতানা, বা'দা ইজ হাদাইতানা, ওয়া হাব লানা, ওয়া হাব লানা, মিন লাদুনকা রহমা, মিন লাদুনকা রহমা, ইন্নাকা, ইন্নাকা, আনতাল ওয়াহ্হাব, ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই দোয়ার অর্থটা বলতেছি, হে আমাদের পালনকর্তা, আপনি যখন আমাদের সঠিক পথ দেখিয়েছেন, তারপর আমাদের অন্তরকে বিচ্যুত করবেন না, আর আপনার পক্ষ থেকে আমাদেরকে দান করুন রহমত, নিশ্চয়ই আপনি পরমদাতা। আশা করি আপনারা অর্থটা বুঝতে পারছেন। হ্যাঁ, আমি এবার আরবি দোয়াটা একসাথে বলবো, আপনারা আমার মুখে মুখে বলবেন, ঠিক আছে? রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইজ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আমি সর্বশেষ বলবো, একসাথে বলবো, আপনারা আবারও মনোযোগ দিয়ে একটু শুনেন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইজ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
আশা করি আপনারা এই দোয়াটা শিখতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা বলতে ভুলে গেছি, যারা আরবি শিখতে চান অনলাইনে, আপনার বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই শিখতে পারবেন। যারা শিখতে চান তারা যোগাযোগ করবেন, আপনাদেরকে নাম্বার দেওয়া হবে। ফেসবুকে মেসেজ করবেন আর ইউটিউবে হলে আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদেরকে আমরা নাম্বার দিয়ে দিব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। এবং এই সময় অনেকে অসুস্থ, যারা যারা অসুস্থ সবার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।